ইনি হচ্ছেন আসিফ আদনান ভাই একজন ইসলামী লেখক গবেষক একজন ইসলামপন্থী বাংলাবাসীদের বাংলাবাসীদের মধ্যে ওনার মতো শক্তিশালী লেখক খুবই বিরল আসিফ আদনান ভাই দু হাজার সালের পর থেকে এই প্রথমবার ফেস রিভিল করছেন আপনি যদি মুসলিম হন আপনাকে সরিয়ে চাইতেন কেউ মুসলিম সে সরিয়ে চান কেউ যদি মনে করে ইসলামের চেয়ে ওই জিনিসটা বেটার কেউ যদি মনে করে ইসলামের চেয়ে ওই জিনিসটা অগ্রাধিকার পাওয়ার মতো কেউ যদি মনে করেন দুটো সমান অর্থাৎ যদি মুসলিম হয় তাকে সরিয়ে চাইতান বাংলাদেশের ইসলাম পন্থায় আসিফ আত্নানের ভালো কিছু ভূমিকা আছে দুই হাজার সালের সময় যারা নাস্তিকতার বিরুদ্ধে কলম ধরেছে তাদের মধ্যে তিনি অন্যতম সে সময় প্রকাশিত বিখ্যাত কয়েকটা বইয়ের সম্পাদক ছিলেন তিনি ওনার লেখা দুটি বই চিন্তাপরাধ ও অবক্ষয়কাল তার সম্পতিকালে প্রকাশিত অনুবাদ বই হল সায়েদ কুতুবের ইসলামিক জীবন ব্যবস্থার মূলনীতি আসিফ আদানের লেখালেখির মূল টপিক হচ্ছে মডার্নিটির ক্রিয়েটিক ও ইসলামের সমাধান তুলে ধরা অনলাইনে এসব টপিক নিয়ে তার আলোচনা ছড়িয়ে আছে এছাড়াও বাংলাদেশের মুসলমানদের নিরাপত্তা কীভাবে নিশ্চিত হবে ও সমাজে স্মাইলাইজেশন হবে তা নিয়ে অসাধারণ কাজ হলো হোয়াট ইজ টু বি ডান সিরিজ বাংলাদেশ জুড়ে বেশ কিছু ক্যাম্পেইন তার এই সিরিজের ভূমিকা ছিল দেখার মতো